বিসমিল্লাহির রহমানির রহিম। হে জগতবাসী, আশা করছি সকলেই ভালো আছেন। তবে আজকে আপনাদের সামনে আমল ও ফজিলত নিয়ে কিছু আলোচনা করব। আর সেই আলোচনাগুলো কোরআন থেকে এবং সেই আলোচনাগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়, যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজে এই আলোচনাগুলো করেছেন এবং সেই মতে যদি আমরা চলতে পারি তাহলে আমাদের জীবন ধন্য হবে। এবং দেখা গেছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদেরকে এমন কিছু কথা, এমন কিছু নির্দেশনা দিয়ে গেছেন, সেই নির্দেশনা অনুসারে যদি আমরা চলি তাহলে কি হবে যে হাসরের দিন আরশের নিচে সেই ব্যক্তির নামে একটি পতাকা উত্তোলন করা হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে সেরকম তৌফিক দান করুন। তবে সেই থেকে আমি একটু আলোচনা করে আপনাদেরকে শোনাবো। সেটি হলো আমল ও ফজিলত। এটা কোরআন পাকের একটি আয়াত। হাদিস শরীফে এর আয়াতকে কোরআনের শ্রেষ্ঠ আয়াত বলা হয়েছে। তাসমিয়ার ফজিলত ও খাসিয়ত লিখে শেষ করা সম্ভব নয়। নিম্নে তার কয়েকটি ফজিলত ও খাসিয়তের বিষয় সংক্ষেপ বর্ণনা করা হলো। সংক্ষেপে কিছু বর্ণনা করা হয়েছে, সেটি থেকে আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে কোনো বৈধ কাজ শুরু করার পূর্বে তাসমিয়া না পড়লে সে কাজে বরকত হয় না। কথাটি আমি আবার বলছি, যে কোনো বৈধ কাজ শুরু করার পূর্বে তাসমিয়া না পড়লে সে কাজে বরকত হয় না। দুই নম্বর, আল্লাহ তাআলা কোনো এক নবীকে জানিয়েছেন যে কোনো ব্যক্তি জীবনে চার হাজার বার বিসমিল্লাহ শরীফ পাঠ করেছে, যদি বিসমিল্লাহ শরীফ পাঠ করে থাকে তাহার আমলনামা সাক্ষ্য দিবে যে শেষ বিচারের দিন আরশের নিকট তার নামে একটি পতাকা উত্তোলন করা হবে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই কথাটি তাফসিরে কবির। অবশ্যই কেউ আমাকে জিজ্ঞাসা করতে পারেন যে এই কথাটি কোথায় পেলেন। সে কথাটি তাফসিরে কবির। আরও একটি বিষয় হলো, বিসমিল্লাহ শরীফ পাঠ করিলে দিবা রাত্রির অধিকাংশ গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ শরীফ পাঠকারীর দিবা রাত্রির অধিকাংশ গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দেবেন। এতে পাঁচ নম্বরে একটি জিনিস পাওয়া যায় প্রত্যেক রবিবার দিন প্রত্যুষে সূর্যোদয়ের সময় কেবলার দিকে মুখ করিয়া একশো তেরো বার বিসমিল্লাহ শরীফ পাঠ করে যিনি, একশো বার দুরূদ শরীফ পাঠ করে যিনি, ধারণাতীত রূপে রুজি রোজগার খুবই বৃদ্ধি পেয়ে যাবে তার। এবং এটি যদি নিয়মিত করতে পারে কেউ, তার রুজি রোজগারে অবশ্যই এমনই বরকত হবে, যা করবে এর ডবল পেয়ে যাবে আল্লাহর তরফ হইতে, কেননা আল্লাহ অনেক খুশি হয়ে যান। তবে হে জগতবাসী, আমল ও ফজিলত নিয়ে আজকের এই আলোচনাটি, কিন্তু সামনে আমল ও ফজিলত নিয়ে আপনাদের সামনে বিভিন্ন ভালো ভালো কিছু আলোচনা নিয়ে আমরা হাজির হব। তবে হে জগতবাসী, আরেকটা কথা বলতে পারেন যে আপনি জগৎবাসী বলেন কেন, মুসলমান জাতি বলতে পারেন বা হে সমস্ত ধর্মের লোকেরা শুনতে পারেন, জগৎবাসী কেন বলেন? জগৎবাসী এই জন্যই বলি, আল্লাহ কিন্তু বলেছে এই সমস্ত বিশ্বব্যাপী আমি সৃষ্টি করেছি। কেন করেছি? সমস্ত বিশ্বের সমস্ত মানুষ মানব জাতি হিসেবে যদি আমরা বুঝি তাহলে এখানে বিশৃঙ্খলা থাকবে না। যদি বলি যে ইনি অন্য ধর্মের, তিনি ওই ধর্মের, তিনি ওই ধর্মের, তাহলে কিন্তু একটা বিশৃঙ্খলা থেকে যায়। আর জগৎবাসী বলার যে মূল উদ্দেশ্য, এটা হলো কি, আল্লাহ কিন্তু বলেছেন যে এই যে কোরআনটাকে আমি নাজিল করেছি আমার দোস্তর কাছে, এই কোরআনটা কিন্তু শুধু মুসলমানের জন্য নয়, সমগ্র জাতির জন্য। কেননা এই কোরআনটা কিন্তু আল্লাহ একসময় সাগরকে দিতে চেয়েছিল, সাগর বলতেছে এই কোরআনের ভার বহন আমি করতে পারবো না, পাহাড়কে দিয়েছিল, পাহাড়ও একই কথা বলেছে। তাহলে এত বড় মূল্যবান জিনিস অন্য কোনো মাকলুকাত নিতে পারেনি, তাহলে মানুষ নিয়েছে। তাহলে এই সমগ্র মানব জাতির জন্য, এই সমগ্র মানব জাতির জন্য এই কোরআন দিয়েছে। আর মানব জাতি বলতে সমগ্র ধর্মের লোকেদেরকে বলা হয়েছে, শুধু মুসলমান ধর্মের কথাই উল্লেখ নেই। তাহলে আমি বলবো সমগ্র জাতির কথা যদি বলা হয়ে থাকে, তাহলে এই জন্যই কিন্তু আমি বলে থাকি যে হে জগতবাসী, তাহলে জগতের কেউ বাকি থাকে না। তবে আমাদের এই আলোচনা কেমন লাগলো, আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তীতে আপনাদের সামনে আরও ভালো ভালো কিছু আলোচনা নিয়ে আসব। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।